BBA লার্নিংয়ের আজকের ভিডিওতে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষের অ্যাডভান্স অ্যাকাউন্টিং 1 বইয়ের চতুর্থ অধ্যায় অ্যাকাউন্টিং ফর লিজ এই অধ্যায় হতে NU BBA honours third year accounting 2017 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকে সমাধানকৃত অঙ্কটি হচ্ছে বি পার্ট উপযোগী, অর্থাৎ বি পার্টে আসা একটি অঙ্ক। প্রশ্নটি হচ্ছে, Jennifer Brand Corporation owns equipment that cost taka 72,000 and has a useful life of 8 years with no salvage value. তাহলে জেনিফার ব্র্যান্ড কর্পোরেশনের একটি ইকুইপমেন্ট রয়েছে যার ক্রয় মূল্য হচ্ছে 72,000 টাকা এবং এটার ইউজফুল লাইফ হচ্ছে 8 বছর এবং কোনো ধরনের স্যালভেজ ভ্যালু নাই। On January 1, 2016, Jennifer Brand leased the equipment to Dona Habasi Limited for 1 year with one rental payment of taka 15,000 on January 1. জানুয়ারি 1, 2016 সালে জেনিফার ব্র্যান্ড এটি ডোনা হ্যাবাসি লিমিটেডের নিকট ইজারা দিয়েছে ইকুইপমেন্টটি এক বছরের জন্য এবং একটি বার্ষিক কিস্তিতে, এবং এই কিস্তিটি হচ্ছে জানুয়ারির 1 তারিখ, টাকা হচ্ছে 15,000 টাকা। Prepare Jennifer Brand Corporation 2016 journal entries. তাহলে জেনিফার ব্র্যান্ড কর্পোরেশনের 2016 সালের জার্নাল এন্ট্রি এখানে দিতে হবে। এই ধরনের লিজের অঙ্কগুলোর ক্ষেত্রে দুটি পক্ষ জড়িত থাকে, একটি পক্ষ হচ্ছে লিজি আর একটা পক্ষ হচ্ছে লেজর। এখানে জেনিফার ব্র্যান্ড কর্পোরেশনের 2016 সালের জাবেদা দাখিলাটি দিতে বলা হয়েছে। তাহলে জেনিফার ব্র্যান্ড কর্পোরেশন হচ্ছে এই ইকুইপমেন্টের মালিক, অর্থাৎ ইজারাদাতা, লেজর। সেই হিসেবে সে এই 15,000 টাকা ভাড়ার টাকাটি পাবে। 2016 সালের জানুয়ারি 1 তারিখ সে ভাড়ার টাকাটি পেয়েছে এবং এই টাকাটির জন্য আমরা ক্যাশকে ডেবিট করে তার বিপরীতে রেন্ট রেভিনিউকে ক্রেডিট করেছি। টাকা 15,000 টাকা পাওয়া গেছে, তাই ক্যাশ ডেবিট, এর বিপরীতে rent revenue credit. To record receipt for 1 year lease payment. এর পরবর্তীতে ডিসেম্বর 31 তারিখে অবচয়ের জাবেদা দাখিলা প্রদান করতে হবে। এটা হচ্ছে ডেপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট, তার বিপরীতে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ক্রেডিট। এখানে যে ইকুইপমেন্টটি ছিল তার মূল্য হচ্ছে 72,000 টাকা এবং আয়ুষ্কাল হচ্ছে ইউজফুল লাইফ হচ্ছে 8 বছর। 72,000কে 8 দিয়ে ভাগ করে দেওয়া হলে ডেপ্রিসিয়েশনের টাকা আসে 9,000 টাকা। To record depreciation on lease assets. ইজারাকৃত সম্পত্তির উপর অবচয় হিসাবভুক্ত করা হলো। তাহলে দুটি লেনদেন রয়েছে, দুটি লেনদেনের জাবেদা দাখিলা প্রদান করা হয়েছে। একটি হচ্ছে 15,000 টাকা লিজ রেন্ট পাওয়া গেছে এক বছরের ভাড়া, সেটির জন্য জাবেদা দাখিলা, এটি জানুয়ারি 1 তারিখ। অপরটি হচ্ছে ডিসেম্বর 31 তারিখ, ওই সম্পত্তির উপর অবচয় সংগঠিত হয়েছে এবং এটার জন্য এক বছরের অবচয়ের জাবেদা, সেটি হচ্ছে 9,000 টাকা। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে এই অধ্যায় হতে পার্ট বি এবং পার্ট সি এর জন্য উপযুক্ত আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, সামনে যেহেতু তোমাদের ফাইনাল পরীক্ষা, তাই আমাদের চ্যানেলে নিয়মিত তৃতীয় বর্ষের বিভিন্ন ম্যাথ বইসমূহের ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। তাই আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখলে তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতি অনেকটা সহজ হবে।